সবার প্রথমে বলি, সেটা হচ্ছে রাজনীতি করা বা মইদুলদা বা রমিউলদার বিরোধিতা করার উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি বা সুব্রত ব্যানার্জি, যে হাওড়ায় থাকে, নবান্ন থেকে বেশি দূর না, পাঁচ কিলোমিটার দূরে। আর এখান থেকে আমি অনেককেই বলেছিলাম, কেউ হয়তো যায়নি, মানে বাপ্পাকে বলেছিলাম, সিন্তলকেও বলেছিলাম, ওরা যেতে পারেনি, বা সেলিমদাকেও ডেকেছিলাম, বুবাই কোলেকেও বলেছিলাম, এমনকি কালকে মইদুলদাকেও জানিয়েছি আমি কলকাতা যাচ্ছি। আজকে সকালেও যখন যাচ্ছিলাম ট্রেনের ছবি পোস্ট করেছি, কিন্তু মইদুলদা বলেনি যে এরকম বহরমপুরে যাবে উনি। তো যাই হোক, আমার প্রোগ্রামটা ছিল মইদুলদার সঙ্গে মিট করব এবং বিভিন্ন সংবাদ মাধ্যম মানে বিভিন্ন সূত্র থেকে, সোশ্যাল মিডিয়া থেকে নানান কথা শুনছিলাম যে ফেডারেশন কমিটির যিনি সভাপতি অর্থাৎ প্রতাপ নায়েক, তার মাধ্যমে নাকি অনেক কথা রটাচ্ছে, কেউ ফাইল হয়ে গেছে, কারো ফর্টি পার্সেন্ট সমগ্র শিক্ষার গ্রুপ সি গ্রুপ ডি বেড়ে গেছে, আমাদের ফাইল সিগনেচার হয়ে গেছে, অমুক তমুক। এই খবর জানার পর মনের মধ্যে একটা কৌতূহল হলো এবং সেই কারণেই উপস্থিত হলাম এবং প্রতাপ নায়েক স্যারকে ফোন করলাম। আমার কাছে ফোন নাম্বার ছিল, ওনাকে ফোন করেই গেলাম, কারণ না গেলে দেখা গেল গিয়ে দেখা হলো না, তাহলে এত দূর যাওয়াটা আমার বিফল হয়ে যাবে। এবং ওখানে যাওয়ার পর আমরা জানতে পারলাম যে ওখানে শুধু ওটাই নয়, এছাড়াও অন্য আমাদেরও অন্য লোক আছে অর্থ দপ্তরের, ফিন্যান্সের, তা সেখানেও যোগাযোগ করেছিলাম, কিন্তু তারা বলছে যে অর্থ দপ্তর বলছে আপনাদের ফাইল নম্বর আছে। তখন অবশ্য আমাদের তরফ থেকে সুব্রত দা বা আমিও ফোন করি, আমি আসিফ দাকে ফোন করেছিলাম, কিন্তু আসিফ দা বলছে দেখো আমাদের তো দেওয়া সম্ভব নয়। আর সেলিম দাকেও ফোন করেছিল। আসলে এটাও ঠিক, এটাও আমাদের বুঝতে হবে যে একজন সভাপতি এবং একজন কার্যকরী সভাপতি হয়তো ফাইল নাম্বারটা নাও দিতে পারে, এটা আমরা পরে ভেবেছি। প্রথমে হয়তো চেয়েছিলাম যে কেনই বা আমাদের দেবে, আমরা কোন পদ হোল্ড করি যে আমাদের দেবে, আমরা তো কোনো পদ হোল্ড করি না। তো যাই হোক, সেই জন্য হয়তো নাও দিতে পারে। তার জন্য আমরা প্রতাপ নায়কের কাছে যাই এবং উনি বলেন যে দেখুন, হ্যাঁ আমার সামনে বসেই আহ মানসবাবু একটা ফাইল করেছেন, মহিদুল ইসলাম ছিল, রবিউল ইসলাম ছিল, একটা ফাইল করে পাঠিয়েছে। তবে এখন ফাইলের স্ট্যাটাসটা কি আছে সেটা আমি আমার জানা নেই, অবশ্যই আপনাদের নেতা মহিদুল ইসলামই জানে সেটা, তাকে বলবেন। এবং ফাইলের কি অবস্থা, আপনার কাছে কি ফাইল নম্বর আছে? যদি থাকে বলুন, আমি মুভমেন্ট করছি, আমার তরফ থেকে আমি মুভমেন্ট করছি। এর থেকে বেশি না আমার কিন্তু, শুনুন, আমার আমার দেখার দায়িত্ব আপনাদেরটা নয়।
সমগ্র শিক্ষা মিশনের যারা গ্রুপ সি গ্রুপ ডি আছে বা সমগ্র শিক্ষা মিশনের বা ম্যানেজমেন্টের যে স্টাফ আছে তাদের স্বার্থ দেখা আমার দায়িত্বের মধ্যে পড়ে, আপনাদেরটা অবশ্যই আপনাদের সংগঠন রয়েছে তারা দেখবে। আমি বললাম না, আমার সৌজন্যমূলক সাক্ষাৎকার, আমার এমনি আসার কথা ছিল, তাই আপনার আপনার সঙ্গে দেখা করে গেলাম। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে এসে যাই বিকাশ ভবন, কারণ ওখান থেকে বিকাশ ভবন মানে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, সেই কোথায় হাওড়া, ওখান থেকে আবার বুঝতেই পারছেন বিকাশ ভবন কত দূর। সেই বাসে করে উঠলাম, বসে শিয়ালদা আসলাম, শিয়ালদা থেকে আবার মেট্রো ধরে বিকাশ ভবন এলাম, করুণাময়ীতে নেমে আবার হেঁটে হেঁটে ঢুকলাম। প্রথমে ঢুকলাম এসপিডি দপ্তরে। এসপিডি দপ্তরে এসপিডি নেই, ওখানকার যিনি আছেন দায়িত্বে তিনি বললেন যে দু একজন দুজন অফিসারের সঙ্গেও কথা হলো আমাদের এসপিডি দপ্তরে। তারা বললেন যে এসপিডি আজকে সকালবেলায় দিল্লি চলে গেছে ফান্ডের ব্যাপারে। যাই হোক, এখন নিশ্চয়ই সমগ্র শিক্ষার ফান্ডের ব্যাপারেই গেছে। তো আমরা কথা বলে ওখান থেকে মন্ত্রীর কাছে যাব, কারণ তখন মন্ত্রী উপরে ছিলেন, তখন ওদিকে মন্ত্রী ওদিকে উপরে ছিলেন। যাই হোক, সুব্রত দা ওই সময় মন্ত্রী যখন যাবেন তখন যায়নি, আমি আর প্রভাত দুজনে মিলে গেলাম। গিয়ে প্রথমে মন্ত্রী তো মন্ত্রী থাকলে তো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া তো মন্ত্রীর কাছে ঢুকতে দেয় না, তবে ওখান থেকে পুলিশ আটকে দিল আমাকে। তাই বললাম যে মন্ত্রীর সঙ্গে দেখা করবো না, আমার তো অ্যাপয়েন্টমেন্ট নেই, কিন্তু আপনি ওএসডির সঙ্গে আমি দেখা করব। তখন আমি ওএসডির সঙ্গে দেখা করি এবং যে এমআইসি আছে তারা যারা ভিতরে রয়েছেন তাদের সঙ্গে দেখা করি, এবং সেখান থেকে যেটুকু সূত্র আমি পাই এবং কথা বলে দুজনের সঙ্গে আমাকে কথা, এক ম্যাডামের সঙ্গে কথা বলিয়ে দিয়েছে, মন্ত্রীর পাশের ঘরেই থাকে। তারা বলেছে দেখুন আপনাদের জন্য হয়তো ভাবা হচ্ছে এবং স্পিডিও হয়তো ইয়েতে গেছে, আপনাদের ওই দিল্লি গেছে আজকে সমগ্র শিক্ষার ব্যাপারে, অবশ্যই আসুক, দেখা যাক কি হয়। তবে এইটুকু আমরা বুঝলাম যে ফাইল হয়তো একটা হয়েছে, এটা মিথ্যে না, সামান্য একটা ফাইল হয়েছে, কিন্তু সেই ফাইলটা এখন কোন অবস্থায় আছে, যদি আমাদের সভাপতি এবং কার্যকরী সভাপতি আমার এই ভয়েস মেসেজটা শুনতে পান তাহলে অবশ্যই আমি বলবো যে আপনারা যেহেতু আমাদের সংগঠনের সভাপতি, তাই আপনারা নিজেরা গিয়ে অর্থ দপ্তরে গেলেই কিন্তু আপনি এর মুভমেন্টটা জানতে পারবেন, স্ট্যাটাসটা জানতে পারবেন। যদি আপনাদের কাছে ফাইল নম্বর থাকে তাহলে কোন অবস্থায় রয়েছে, কবে হবে, কি হতে পারে, এটা জানতে পারবেন। তাই অযথা কাউকে মানে ঝুলিয়ে রাখবেন না প্যারাটিচারদের, কারণ প্যারাটিচাররা প্রচন্ড আশায় রয়েছে। আর আমি কোনো নেতা হতে চাইনি, আপনারা কখনোই ভাববেন না যে আপনাদের প্রতিদ্বন্দ্বী, আপনাদের সঙ্গেই থাকবো। তৃণমূল করি এবং তৃণমূলের পাশেই আছি। তৃণমূলের বিরুদ্ধাচরণ করার জন্য নিশ্চয়ই যাইনি, বুঝতেই পারছেন যে এখানে বিরোধী চক্রান্ত বা রাজনীতি করার উদ্দেশ্যে যাইনি, সঠিকটা প্যারাটিচারদের কাছে তুলে ধরার জন্য গেছি, যা হচ্ছে সেটার জানার জন্য গেছি। এবং আমি এই বার্তা দিয়ে এটাই বোঝাতে চাইছি যে হ্যাঁ, মানে ঘরে বসে সোশ্যাল মিডিয়ায় ক্লিক করে এই এর কাছ থেকে একে ফোন করে ওকে ফোন করে আপনারা অনেকেই শোনেন হয়তো খবর কি, এই খবর কি, কিন্তু মাঠে নেমে গিয়ে যান এই রোদের মধ্যে কষ্ট করে, তাহলে হয়তো আমি দুই একদিন গেছি, কিন্তু যারা দিনের পর দিন যান তাদের অবশ্যই হ্যাটস অফ, কারণ কষ্ট আছে এর জন্য, সারাদিন অতিবাহিত হয়, রাত্রিবেলা ফিরতে হয় বাড়িতে, একটু আগে ফিরেছি আমি। তাই এটুকু বলবো, হতাশ হবেন না, পাঁচ ছ তারিখ পর্যন্ত ওয়েট করুন, তবে নজর রাখুন। এবং আবারও করজোড়ে অনুরোধ করছি সভাপতিকে বিশেষ করে, আপনি আপনার কাছে যদি ফাইল নম্বর থেকেই থাকে, যেটা আপনি ইউটিউব বার্তায় দিয়েছিলেন, সেই ফাইল নম্বর নিয়ে গিয়ে অর্থ দপ্তরে আপনি যদি নিজে যান, অবশ্যই, যদি না যান, যদি বলেন যে গৌতম তুমি এসো, আমি আপনার সঙ্গে যাব এবং অর্থ দপ্তরে গিয়ে সেই ফাইলটার স্ট্যাটাসটা কি অবস্থায় আছে বা কবে প্রকাশিত হতে পারে সেটা জানাবো। এবং আপনি আপনার কাছে একটা বিনম্র প্রার্থনা যে সমস্ত প্যারাটিচারদের কাছে সেই ফাইলটা প্রকাশিত করা হোক, মানে ফাইলটার অবস্থা কি আছে সেটা জানান, এটা জানানো আপনার কর্তব্য সভাপতি হিসাবে, এটা অনুরোধ থাকলো।